জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তথা তুলা রাশি বা লিব্রা রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনাটি। তুলা রাশি ভালো আজকের আমাদের আলোচনাটি হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের ওপর ভিত্তি করে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। দর্শক বন্ধুরা, আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে থাকতে চলেছে আপনাদের জন্য। দর্শক বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। তুলা রাশি বা তুলা লগ্নকে অনুগত করে আগামী পয়লা আগস্ট থেকে সমগ্র সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালটিকে ভিত্তি করে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে একটি বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার রাশির সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়া কম ঘটতে চলেছে, যার কারণে চক্রাকার আবর্তমানের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের কালে এই সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনাদের ভাগ্যে বিশেষ কিছু পরিবর্তন নানানভাবে নানান দিক থেকে লাটাই গুছিয়ে চলতে পারবেন। যেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবে কিন্তু শুভ ফল প্রাপ্তি করে চলবে এবার থেকে। তাছাড়াও বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের শুভভাবে অবস্থান যথাযথভাবে লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশি বা তুলা লগ্নকে বিগত কয়েক মাস যাবৎ কয়েক দিন ধরে তথা আজ অবধি আপনারা যে সকল প্রকার দুঃসময়ে পারাপার করে এসেছেন, সেক্ষেত্রে যে কাজেতেই পা রাখছেন সে কাজই অসফলতায় ভুগছেন, পড়েছেন ব্যর্থতার মুখে। কোনো ক্ষেত্র বলুন, কোনো মাধ্যম, কোনো উৎস জুড়েই কিন্তু আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। এরই পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল। এরই পাশাপাশি আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারে পড়েছেন। সেক্ষেত্রে আগস্ট সংলগ্ন মাসটি থেকে বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন, বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজ যুগের সারাংশ শুভভাবে কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনাদের অর্থাৎ তুলা রাশি বা লিব্রা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা যদি আপনারা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত নতুন মোড় আনতে চলেছে। অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে তুলা রাশিতে ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন। আজকে আমাদের মূল বিষয়টি হলো তুলা রাশি জাতক বা জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড়সড় পরিবর্তন। আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তুলা রাশির সাপেক্ষে কী কী ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, আজকে আমাদের আলোচনার সেটিই থাকছে মূল বিষয়। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে তুলা রাশির আজ থেকে আগামী বিশে আগস্ট দু হাজার পঁচিশ সময় কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠভাবে সেনাপতি গ্রহ মঙ্গল এবং ওই একই ঘরে সূর্যের ট্রানজিস্ট ঘটতে চলেছে। তাই আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট পর্যন্ত সময় কালটির মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে চলেছেন তুলা রাশিতে, যার কারণে দর্শক বন্ধুরা তুলা রাশির সাপেক্ষে শুরু হচ্ছে একটি শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং রবির এই ট্রানজিস্টে তুলা রাশির সাপেক্ষে সুসমন্বয়ক হয়ে উঠেছে। শুরু হতে চলেছে সুসমন্বয়ক যোগ, যা কিন্তু তুলা রাশির সমস্ত অধরা কাজগুলিকে সম্পূর্ণ করে তুলবে। এত দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে তুলা রাশির মানুষরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছে, অর্থাৎ কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সম্পর্কের জায়গা যে এতদিন ব্যথা, বেদনা, যন্ত্রণা অনুভব করেছেন, এবার এসেছে দর্শক বন্ধুরা চাকা ঘোরার পালা। তার মারফত তুলা রাশির সাপেক্ষে আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট সময়কালটির মধ্যে ঘটতে চলেছে কিছু পরিবর্তন। তবে সর্বপ্রথম যে পরিবর্তনটি আমরা পরিলক্ষিত করতে পারছি সেটা হলো যে কোনো ধরনের তুলা রাশির রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় আসছে কিন্তু বিশাল বড় মাপের পরিবর্তন। দু হাজার চব্বিশ সালটি জুড়ে যদি কোথাও বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেইমানি, ছলনা, নানা রকম উপহাস সহ্য করতে হয়েছে তুলা রাশির জাতক বা জাতিকাদিকে।
প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করতে হয়েছে। অনেককে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে পর্যন্ত চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজে গেছে। বিবাহিত ক্ষেত্রে অপসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে মাথা নত করতে বাধ্য হয়েছে তুলা রাশির মানুষরা। তবে সে আপনি তুলা রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, ঘুরে দাঁড়ানোর মতো কাউকে পাননি এই সময়কাল থেকে। অর্থাৎ তুলা রাশির মানুষেরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কেই বা আপনার পরম বন্ধু, কেই বা আপনার চিরশত্রু। আত্মীয় স্বজন, পরিবার পরিজন, আবার কারোর নিজের সম্পর্কের পরিজনদের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে। কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা আজ যেন বড়ই অসহায় হয়ে দাঁড়িয়েছে। মাঝে মাঝে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন, পরিস্থিতিগুলিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন তুলা রাশির মানুষেরা। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়ের জন্য, সেই শুভ ক্ষণিকটির জন্য, তাদের জন্য বলে রাখি সেই শুভ সময়টি এবার চলে এসেছে। সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করে চলতে পারবেন। রাশি বা লিব্রা রাশির পক্ষে পরবর্তী যে পরিবর্তনটি উঁকি মারছে সেটি হলো পড়াশোনার জায়গা বা উচ্চশিক্ষার জায়গায়। আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা কোনো এক্সাম বা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা এক্সাম থেকে থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, কোনো স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গায় একটা শুভ প্রাপ্তি, শুভ সময় কিন্তু বয়ে আসছে। এত দিন ধরে তুলা রাশির মানুষরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করেছেন সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল পাননি। তাদের ক্ষেত্রে যারা বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন উচ্চ শিক্ষার জন্য বা কাজের সূত্রে, তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল দিতে চলেছে। দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত রয়েছেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে সেই সমস্ত সমস্যা এবার চিরতরে মিটে যাবে। বিদেশে যাওয়ার পথে, বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য বয়ে আনতে চলেছে আপনাদের জীবনে। এছাড়া বাড়তি খরচ খরচা বা শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক সময় প্রবলেম ফেস করেছেন। তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা এরপর সেই জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর সূর্যের দশমভাবে প্রবেশ, যা আপনার রাশিতে একাদশভাবে দৃষ্টি, যার কারণে অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে রয়েছেন, যারা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত আছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগটি বিশাল মাত্রায় কিন্তু আসছে আপনাদের জীবনে। সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ বাড়ি, কোনো পৈতা বাড়ি, কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভযোগ দেখতে পাওয়া যাচ্ছে। বা পরিবারে নতুন কোনো অতিথি মানুষ কুটুম্বের আনাগোনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যাদের জন্য আপনি বেশ কিছুটা লাভবান হতে পারবেন। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু বসে থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি যেন মাঝে মাঝে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তিদের সাথে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়ছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়া, শরীরে কোনো রোগ যদি একবার বাসা বাঁধে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর চিরতরে মিটতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা হলো আপনার পরিবারে বা আপনার সামাজিক জীবনে আপনারা যেন যে কোনো দিক থেকে ঋণের বোঝা মাথার মধ্যে চাপিয়ে ফেলেছিলেন, আর ফলে আপনাদের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ পজিশনে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়ে গেছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন। এবার থেকে অর্থাৎ পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে আপনি সমস্ত দিক থেকে নিজেকে রিকভারি করে চলতে পারবেন। বা এতদিন যাবৎ আপনি যে ঋণের বোঝা নিয়ে ঘুরছিলেন সমস্ত দিক থেকে ঋণ মুক্তর একটা শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে আপনার রাশির সাপেক্ষে। শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিলেন আপনাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে একের পর এক ফিরিয়ে দিতে চলেছে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।